ঈদের পরে নতুন মাল চলে আসছে, একদম ইনটেক, একদম ইনটেক মাল, এখনো খুলি নাই, প্যাকেটও হয় নাই, সব দিয়ে দিব আপনাদের পাইকারি দামে।
নতুন চলে আসছে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, একদম এখনো ইনটেক, প্রত্যেকটা কালার বের করে আমরা প্যাকেট করে আপনাদের দিয়ে দিব।
এ রে বাইরে ভাই, একদম
সব থ্রি পিস এগুলা কত লাগবে, হাজার হাজার পিস মাল দিব আমরা আপনাদেরকে।
এই দেখেন নতুন নতুন কালেকশন সব, হ্যাঁ
অর্গেন্ডির মধ্যে নিচে দেখেন প্যানেল দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাবে। ওয়াও, একদম পিটানো কাজ আছে এখানে, ভারী ভারী কাজ। দেখেন বডিটা কিন্তু ফুললি কাজ করা আছে, পুরোটা সুতা এবং সিকোয়েন্স।
কাজ করা এটা
হ্যাঁ, এবং নিচে প্যানেলটা ভারী কাজ করা আছে, অনেক ভারী কাজ করা আছে।
দেখেন কত সুন্দর।
পাকিস্তানি, এটা হচ্ছে আপনার যে অরিজিনাল একটা ব্র্যান্ড আছে জমজম, ওই ব্র্যান্ডের মালগুলো আমরা আমার দোকানের প্রত্যেকটা থ্রি পিসের সালোয়ার আড়াই গজ হবে, কম আমি থ্রি পিসের সালোয়ার দিই না।
জি
সব ফ্রি সাইজের জামা, জমজম সুইস কটন লোন।
পাকিস্তান, এই দেখেন
এগুলা কাপড় যে কি আরাম ভাই, এগুলো পরবর্তী ডিজাইনটা, এটাও জমজম পাকিস্তানি। এই যে নিচে প্যানেলটা দেখেন একটু, এটা হচ্ছে নিচের সাইডটা, অনেক সুন্দর বড় ফুল আছে আর পিটানো কাজ। এগুলো হচ্ছে মানে একটু কোথাও পড়তে যাওয়ার জন্য বেস্ট মাল। দেখেন কাজটা দেখছেন, ব্ল্যাক সুতার উপরে ব্ল্যাক সিকোয়েন্স, অনেক চমৎকার চলতেছে অনেক। এটাও কলাপাতা কালারের মধ্যে, বডি খুব সুন্দর কাজ করা, চিক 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 করতেছে।
ফুল বডিতে কাজ আর কাজ, একদম অসাধারণ ডিজাইন।
এটাও কিন্তু কালো সুতোই কাজ করা আছে, অনেক চমৎকার ডিজাইনটা, অনেক সুন্দর, কালারফুল আছে, ডিজিটাল প্রিন্ট আছে।
এই দেখেন
এটা হচ্ছে তিনশো পঞ্চাশের একটা ডিজাইন।
আপনার যে কালার পছন্দ দাম অনুযায়ী সেই কালারগুলো আপনি স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন, কাটে যাতে অর্ডারটা করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন।
রাইট, ডিজাইনটা দেখেন অসাধারণ একটা ডিজাইন, হ্যাঁ দেখার মতো ডিজাইন। কালারগুলো আপনার যে কালারগুলো পছন্দ সেই কালারগুলো স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, আপনারা যদি পারেন ছবিগুলো তুলে নিয়ে আসবেন, আইসা আমাদের দোকানে দেখাবেন।
দেখেন অসাধারণ কালেকশন, হ্যাঁ
মিনিমাম অর্ডারটা করতে হবে বারো পিস।
বারো পিস
জি, অনলি বারো পিস অর্ডার করলে আপনারা মালটা কিন্তু পেয়ে যাবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। প্যাটেল দেখাচ্ছি এখন, এখন প্যাটেল দেখাবো অনেকগুলা। তো অনেক সুন্দর পিওর সুতি, পিওর এক ডিজাইনটা যদি ভালো লাগে, অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগতেছে। ঢাকার বাইরে যারা কাস্টমার, যারা আমার দোকানদার আছে, যদি ডিজাইন ভালো লাগে তারা অর্ডার করবে।
দেখার মতো, প্রত্যেকটা কালেকশন দেখার মতো আজকে, ঠিক আছে?
চওড়া বডি এগুলো, আবার হাতের কাপড় আলাদা আছে, ওড়না পাঁচ হাত আছে। বাটিকের মধ্যে বেস্ট কালেকশন।
দেখেন
সুপার মানে বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি যারা জয়পুরি বানায়, জয়পুরি মামা কটন, অনেক চমৎকার। এই ডিজাইনটা কিন্তু সবচেয়ে ভাইরাল ডিজাইন। হ্যাঁ, মা বোনদেরকে বলবো যে আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো কিনা ব্যবসা করেন। দেখেন আমরা কি থ্রি পিসগুলো দিচ্ছি। এই গরমে প্রচুর ভালো কাপড় দরকার হয়, নর্মাল কাপড় কিনলে কিন্তু আপনারা পরতেও পারবেন না, বিক্রিও করতে পারবেন না। এই ভিডিওতে আমরা গরমের আরাম সব জামাগুলো আপনাদেরকে দিব, সব সুতির কাপড় দেওয়ার চেষ্টা করব, পরে অনেক আরাম পাবেন।
রাইট,
কালারের একশো পার্সেন্ট গ্যারান্টি হবে। প্রোডাক্ট দুই মাসের মধ্যে বিক্রি করতে না পারলে পরিবর্তন করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মালগুলো আপনাদের দিব। আর এতক্ষণ যা দেখছেন আপনারা সেটা ছিল আমাদের এই ভিডিওর মাঝখান থেকে কিছু স্যাম্পল।
জি
তো আমরা পুরো ভিডিও শুরু করার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি।
আচ্ছা জি
দোকানের নাম ডিজাইন গ্যালারি, দোকানের ঠিকানা হচ্ছে উনত্রিশ নাম্বার দোকান, একরামউদ্দিন প্লাজা, আন্ডারগ্রাউন্ড। এটা হচ্ছে ইসলামপুরে এসে পুরান ঢাকায় আমাদের ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবে।
রাইট,
তো চলুন কথা ভিডিওর মাঝখানে বলবো, আমরা শুরু করে দিই।
জি
হ্যাঁ, আমি আগেই বলছি এই ভিডিওতে গরমের বেস্ট মালগুলো আপনাদেরকে আমরা দিব, যে থ্রি পিসগুলো পরে আরাম পাবে, যেটা ব্যবসা করতে অনেক সুবিধা হবে।
আচ্ছা রাইট,
যেমন এটা তিনশো পঞ্চাশ টাকার একটা লোন থ্রি পিস দেখেন কি চমৎকার, খুব সুন্দর কালার, কালারফুল একটা ডিজাইন।
আচ্ছা,
এটার ওড়নাটা হবে, বডিটা ছিল পাঁচচল্লিশ ইঞ্চি লম্বা, ওড়নাটা হবে আপনার পৌনে পাঁচ হাত লম্বা। এটা কিন্তু নামাজির ওড়নার থেকে একটু কম আছে, মানে নামাজি ওড়না লাগে পাঁচ হাত, এটা আছে পৌনে পাঁচ হাত।
পৌনে পাঁচ হাত লম্বা দেখেন, রাইট, পৌনে পাঁচ হাত,
সালোয়ারটা আছে সোয়া দুই গজ, পিওর সুতির মধ্যে হবে, সব সুতি, একদম সুতি।
সোয়া দুই গজ, সুতি একদম।
গরমের মধ্যে পরলে বোঝাই যাবে না কিছু পড়ছে।
আচ্ছা,
একটা ডিজাইন দেখালাম, সেই ডিজাইনটার কালার হচ্ছে চারটা।
রাইট, জি,
দেখেন প্রত্যেকটা কালারও আমরা দেখাই দিব।
আচ্ছা,
যারা পাইকারি নেবেন আমাদের কাছ থেকে অবশ্যই সেট হিসাবে নেবেন, ব্যবসা করতে সুবিধা হবে।
জি, রাইট,
নেওয়ার পরে দুই মাসের মধ্যে যদি সেল করতে না পারেন, অথবা দুইটা বেচছেন দুইটা বেচেন নাই, ওই দুইটা আমাকে পাঠিয়ে দিবেন অথবা নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিব আপনাদের, আবার নতুন রানিং মাল দিয়ে দিব, ঠিক আছে?
জি, আচ্ছা। এর চেয়ে বড় সুযোগ সুবিধার কোথাও পাবেন না কিন্তু।
হ্যাঁ, আমাদের কাছে সব সুবিধা আপনারা পাবেন, যত রকমের সুযোগ সুবিধা দরকার হয় আমরা দেওয়ার চেষ্টা করব। তো চলুন তিনশো পঞ্চাশ টাকার পরবর্তী আরেকটা ডিজাইন দেখাই আমরা।
রাইট,
এই হচ্ছে তিনশো পঞ্চাশের আরেকটা ডিজাইন, খুব সুন্দর।
তিনশো পঞ্চাশ আট কালেকশন দেখেন।
খুচরা যারা নেবেন তাদেরকে বলবো যোগাযোগ করবেন না, ফোন দিবেন না, মেসেজ করবেন না। খুচরা আমাদের কোনো কাহিনী নাই, খুচরা বিক্রি করি না।
রাইট, জি,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা আমাদের ফোন দিবেন, মেসেজ করবেন। নিচে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে ছবি দিলে আমরা অনলাইনে ডেলিভারি দিব। সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এসে পরিবহন, জননী, করতোয়া, চৌষট্টি জেলা সদরে মালগুলো আমরা পাঠিয়ে দিই, ঠিক আছে? অর্ডার করার সিস্টেমটা হচ্ছে এই যে মালটা দেখালাম, এটা তিনশো পঞ্চাশের ডিজাইন, হ্যাঁ খেয়াল করেন, এটা হচ্ছে তিনশো পঞ্চাশের একটা ডিজাইন।
রাইট, জি, জি,
এই ডিজাইনটা যদি আপনার ভালো লাগে, আপনার মনে হয় যে না আমি বেচতে পারবো, ডিজাইনটা অনেক সুন্দর, এটার একটি স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটায় ছবিটা পাঠিয়ে দিবেন।
জি, জি,
পাঠিয়ে দিলে আমাদের লোক এটা দেখবে, দেখার পরে যদি ডিজাইনটা স্টকে থাকে তখন আমরা আপনাদের অর্ডারটা নিব।
রাইট, জি,
আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের লিখে পাঠাবেন। পাঠানোর পরে যদি আপনার বিল দশ হাজার টাকার নিচে হয়, ধরেন নয় হাজার টাকা হয়েছে, আট হাজার টাকা হয়েছে, ওই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে আগে বিকাশে, নাম্বার আমরা দিব আপনাদের।
রাইট,
আর যদি দশ হাজারের উপরে হয় অথবা দশ হাজার টাকা হয়, ওই ক্ষেত্রে আপনার দিতে হবে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স আগে।
আচ্ছা,
ওই টাকাটা আমরা মেমো থেকে মাইনাস করে দেবো আপনাকে। হ্যাঁ, মাইনাস করার পরে মাল কুরিয়ারে ডেলিভারি দিব, কুরিয়ারের বিলটা এবং মালের টাকা যা বাকি থাকবে সেই টাকাটা পরিশোধ করে মালটা একদিন অথবা দুই দিন পরে আপনি বুঝে নিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, রাইট,
একদম সহজ সিস্টেম বলেও দিলাম। এটা হচ্ছে তিনশো পঞ্চাশের আরেকটা ডিজাইন, জি, লোন থ্রি পিস পিওর সুতি, সোয়া দুই গজ সালোয়ার আর পৌনে পাঁচ হাত ওড়না, পাঁচচল্লিশ ইঞ্চি লম্বা, তিনশো পঞ্চাশ টাকায় সুতি থ্রি পিসগুলো দিলাম আমরা।
তিনশো পঞ্চাশ দেখছেন কালারগুলো যদি দেখাই একটু ভিউয়ার্সদের,
হ্যাঁ, এটার কালারটা দেখা দিচ্ছি, এই হচ্ছে কালার, চারটা করে কালার, সব সেট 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 দিতে হবে।
কালারগুলো
এটার নাম হচ্ছে গুল আহমেদ।
গুল আহমেদ দেখেন।
হুম, গুল আহমেদের, এটা লোন থ্রি পিস, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি, কিন্তু আমরা কপি করছি বাংলাদেশি, কারণ পাকিস্তানি এগুলোর দাম হচ্ছে পঁচিশশো টাকা।
আচ্ছা,
তো আমরা দিব আপনাদেরকে মাত্র কত জানেন? পাইকারি রেট চারশো আশি, জি অনলি চারশো আশি টাকা।
চারশো আশি
এটা হচ্ছে নিচে যে হাতার কাপড়টা একটু দেখা দিই, এটা হাতার কাপড়, নিচে হাতার কাপড়, এই যে হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন, অনেক চমৎকার, নামাজি ওন্না সাথে পাবেন আপনারা।
দেওয়া আছে, এই যে ঠিক আছে,
আয় হ্যাঁ, ফুলটা কত সুন্দর ভাই, দেখেন, দেখছেন ডিজাইনটা অনেক চমৎকার কিন্তু, ভালো লাগতেছে।
এই দেখেন একদম ইউনিক কালেকশনগুলো, এগুলো সব একদম লেটেস্ট কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, ঈদের পরের কালেকশন এগুলো সব, এগুলো আবার চলতে চলতে এগুলো আবার আপনার কোরবানির ঈদে চলে আসবে।
রাইট।
কোরবানির ঈদ আসতে আসতে এগুলো ডিজাইন আরো চেঞ্জ হবে। এটা হচ্ছে আড়াই গজের সালোয়ারটা, পিওর সুতির হবে, বয়েল কাপড়ের মধ্যে।
চলো জি, যদি কালারগুলো একটু দেখাই,
ওকে, হ্যাঁ কালার দেখাচ্ছি, কালার দেখেন, এই হচ্ছে কালার।
এই দেখেন কালারগুলো, ঠিক আছে?
টোটাল চারটা কালার, এক দুই তিন, একটা খুলে দেখাইছি। হ্যাঁ, ঝটপট এবার আমরা ডিজাইনগুলো দেখাই একটু আপনাদের।
জি,
অনেক,
আপনারা স্ক্রিনশট দেবেন, যে যে কালেকশনগুলো আপনার প্রাইস অনুযায়ী পছন্দ সেগুলো স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যারা দোকানে চলে আসবেন তাদের বলবো আপনারা যদি পারেন ছবিগুলো তুলে নিয়ে আসবেন, আইসা আমাদের দোকানে দেখাবেন, দেখালে সাথে সাথে আমরা ডিজাইনগুলো বের করে দিয়ে দেবো। এই আরেকটা ডিজাইন চারশো আশি টাকা, গুল আহমেদ।
রাইট,
ওকে, হ্যাঁ অনেক গরম পড়ছে, আমরা ঝটপট দেখাই, কারণ ফ্যান বন্ধ করে ভিডিও করতে হয়, অনেক কষ্ট হয়, তাও কাস্টমারদের জন্য করতেছি, কি করব।
চারশো আশি টাকা, দেখছেন সুপার কোয়ালিটি একদম। জি রাইট,
হ্যাঁ, কাস্টমাররাও চায় যে ভাই নতুন কালেকশন দেন।
কি সুন্দর কালেকশন, হ্যাঁ
পরবর্তী আইটেম চারশো আশি টাকা, গুল আহমেদ।
দেখেন অসাধারণ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, অসাধারণ কালেকশন, গুল আহমেদ চারশো আশি। কালার দেখাচ্ছি,
কালারগুলো আপনার যে কালারগুলো পছন্দ সেই কালারগুলো স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
হ্যাঁ স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এগুলো পুরো সেট হিসাবে এখানে সেট আছে, ছবি দিলেই আমরা আপনার অর্ডারটা নিয়ে নেব। আর মিনিমাম অর্ডারটা একটু বলে রাখি, বলতে ভুলে গেছিলাম, মিনিমাম অর্ডারটা করতে হবে বারো পিস।
জি, বারো পিস
জি, অনলি বারো পিস অর্ডার করলে আপনারা মালটা কিন্তু পেয়ে যাবেন বাংলাদেশের চৌষট্টি জেলা। এটাও গুল আহমেদ চারশো আশি। কালার দেখাচ্ছি আমি, বারো পিসের নিচে অর্ডার হবে না।
চারশো আশি। এই দেখেন
এই হচ্ছে কালার, এতক্ষণ দেখাচ্ছিলাম চারশো আশি, এতক্ষণ তো দেশি দেখালাম থ্রি পিসগুলো, এখন দেখাবো একটু পাকিস্তানি।
আশি। জি, পাকিস্তান কালেকশন, ওয়াও চমৎকার কালেকশন ভাই, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি, পাকিস্তানি এটা হচ্ছে আপনার যে অরিজিনাল একটা ব্র্যান্ড আছে জমজম, ওই ব্র্যান্ডের মালগুলো আমরা ইম্পোর্ট করে নিয়ে আসছি আপনাদের জন্য, পাইকারি দামে দিব এই উদ্দেশ্যে।
জি
দাম নিচ্ছি মাত্র আটশো আশি টাকা।
জি, আটশো আশি টাকা।
জি, হাজার টাকার নিচে।
এই দেখেন ওড়না, দেখেন বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না,
ওড়না দেখেন, ওড়না বিশাল বড়, হ্যাঁ অনেক বড়, এই যে দেখেন কত বড় ওড়না,
বিশাল যে ওড়না একদম, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি, ঠিক আছে?
সুপার কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো বাংলাদেশে এই মাল বানানো অনেক কষ্টকর, তো এই জন্য পাকিস্তান থেকে আনা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আড়াই গজ।
জি
আমার দোকানে প্রত্যেকটা থ্রি পিসের সালোয়ার আড়াই গজ হবে, কম আমি থ্রি পিসের সালোয়ার দিই না, ঠিক আছে?
আচ্ছা,
শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা যে প্রথমে যে থ্রি পিসটা দেখালাম সেটা আড়াই গজের একটু কম আছে, বাকি আর কোনো থ্রি পিসের সাইজ আপনারা জিজ্ঞেস করবেন না, সব ফ্রি সাইজের জামা এবং পাঁচ হাত ওড়না হবে, আড়াই গজের সালোয়ার হবে প্রত্যেকটা মাল।
জি দেখেন দেখার মতো কালেকশন।
কোনোটার কথা আলাদাভাবে বলার দরকার নাই। এগুলো একটা করে কালার, এগুলো কিন্তু আমি কালার দেখাচ্ছি না, এটা বুঝতে হবে, এগুলোর কোনো কালার হয় না, এক একটা ডিজাইন এক একটা কালার।
জি,
আপনি যদি এটা ভালো লাগে সেম জিনিস দশটা পাবেন, বিশটা পাবেন, পঞ্চাশটা পাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু একটার কোনো কালার নেই।
এক এক পিস। আচ্ছা,
এই যে পাকিস্তানি আরেকটা লোন, জমজম সুইস কটন লোন, এটা মনে হয় ব্যাক সাইডটা, আমি ফ্রন্ট সাইডটা দেখাই দিই, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
এই দেখেন পাকিস্তান, ওয়াও দেখেন চমৎকার, আটশো আশি।
দাম নিচ্ছি এগুলো আটশো আশি, ডিজিটাল ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে।
আচ্ছা, এই দেখেন,
এগুলা কাপড় যে কি আরাম ভাই, এগুলো যে একবার মানে বিক্রি করছে সে জানে এটার মজা।
জি রাইট,
এটা ফ্রন্ট সাইড অনেক সুন্দর। দাম হচ্ছে আটশো আশি, মাল হচ্ছে original Pakistani lawn, Zamzam Swiss cotton ব্র্যান্ডের নাম। এটা হচ্ছে ফ্রন্ট সাইড একটা, এটা হচ্ছে ব্যাক সাইড এই প্রোডাক্টের, এটাও সেম প্রাইস আটশো আশি, পাকিস্তানি জমজম। চলেন পরবর্তী আইটেম দেখি। পরবর্তী ডিজাইনটা, এটাও জমজম পাকিস্তানি আটশো আশি। যেই ডিজাইনটা ভালো লাগতেছে সেটাই স্ক্রিনশট দিবেন। এতগুলো ডিজাইন দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা তাড়াতাড়ি শর্টকাটে যাতে অর্ডারটা করতে পারেন।
ওয়াও, দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি জমজম আটশো আশি টাকা দাম।
রাইট,
এটার মধ্যে ডিজাইন আমার কাছে পঞ্চাশটা আছে, ভিডিওতে ছয় সাতটা দেখাই দিতেছি।
জি
আর যদি শুধুই পাকিস্তানি নেন অথবা শুধুই আপনি যে কোনো একটা আইটেমের নেন বারো পিসের বেশি, হ্যাঁ এটা ব্যাক সাইডটা, ওই ক্ষেত্রে আপনি কি করবেন, আমাকে নামটা লিখে পাঠাবেন হোয়াটসঅ্যাপে যে ভাই আমি এই ব্র্যান্ডের মাল নিব বারো পিস, আপনারা আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন।
জি, ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন, হ্যাঁ, দেখার মতো ডিজাইন।
আটশো আশি টাকা পাকিস্তানি অরিজিনাল থ্রি পিসগুলো জমজম, নিতে চাইলে স্ক্রিনশট দিবেন আর দোকানে আসলে ছবি তুলে নিয়ে আসবেন। আমি রিকমেন্ড করব আপনারা অবশ্যই দোকানে চলে আসেন, নিজের চোখে দেখে কাপড়টা ধরে বুঝে তারপর মালটা নেবেন, অনেক সুবিধা হবে।
রাইট, জি
তো যাই হোক, আমরা পরবর্তী ডিজাইনটা আইটেমটা দেখাই। এটা হচ্ছে আমাদের বিবেকের একটা কাজ করা আইটেম।
জি,
দেখেন বডিটা কিন্তু ফুললি কাজ করা আছে, পুরোটা সুতা এবং সিকোয়েন্স, হ্যাঁ, এবং নিচে প্যানেলটা ভারী কাজ করা আছে, অনেক ভারী কাজ করা আছে।
কাজ করা আইটেম।
এত কিছু দিয়ে এটার সাথে ওড়নাটাও আমরা কাজ করছি। দেখাই আমি ওড়নাটা দেখাই, এই হচ্ছে ওড়না।
আচ্ছা আচ্ছা, এই যে অন্যটা দেখেন।
দেখেন ওড়নাও ভারী কাজ করা আছে, পুরাপুরি সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, গেল ওড়না পুরা কাজ করা, বডি কাজ করা।
জি,
আর এখানে সালোয়ারটা দিব ভয়েল কাপড়ের, পিওর সুতির সালোয়ার দিব আমরা।
আচ্ছা,
এগুলা দিয়ে আমরা আপনাদেরকে নিচ্ছি দাম এটার কত, অনলি সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর টাকা।
জি, সাতশো সত্তর টাকা আপনারা বিবেকের বাদশা থ্রি পিসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। বাদশা থ্রি পিসগুলা সাতশো সত্তর টাকা। এই যে কালারগুলো দেখেন, চমৎকার কালার, সবগুলা থ্রি পিসের কালার দেখাই দেবো, যেগুলো কালার হয় সেগুলো কালার আপনারা ভিডিওতে দেখতে পারবেন। চলেন পরবর্তী ডিজাইনটা দেখাই, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা বিবেক বাদশা সাতশো সত্তর। প্যানেল দেখেন ভারী কাজ করা। এবার ঝটপট দেখাবো, আপনারা ঝটপট স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, সময় অনেক কম, অনেক গরম পড়ছে।
জি,
এই যে আরেকটা আগের ডিজাইনটার কালার, ওকে।
কালারগুলো, এগুলোর দাম হয়েছে মাত্র সাতশো সত্তর পাইকারি প্রাইস, ঠিক আছে?
পরবর্তী সাতশো সত্তর, হ্যাঁ পাইকারি, পাইকারি সাতশো সত্তর, খুচরার কোনো আলাপ নাই।
যারা পাইকারি শুধু তাদের জন্য, ঠিক আছে?
এটার মধ্যে পুরো বডি সুতার কাজ হবে এবং সিকোয়েন্সের কাজ হবে। এই যে প্যানেলটা আরেকবার দেখাই দিই এটার, দেখেন পাড়ি পুরো,
পার্টি ড্রেস একদম।
হ্যাঁ পাড়ি ড্রেস পিটানো কাজ করা। এটার কালারটা দেখাই দিই আমি, এই যে কালার, এক দুই তিন চারটা করে প্রত্যেকটা ডিজাইনের কালার আছে।
এই কালারগুলো দেখেন,
এরপরে দেখাবো আমরা বিবেকের, এটা হচ্ছে বিবেক দিল্লি বুটিক্স।
বিবেক দিল্লি বডি, ফুল বডিতে কাজ একদম।
হ্যাঁ, এটা এটা হচ্ছে অন্য কাজ হবে না, এটা শুধু বডি কাজ হবে, পুরোটা বডি সিকোয়েন্স প্লাস সুতা কাজ করা। প্যানেলটা অনেক সুন্দর, ফুলগুলো বড় বড় আছে। এই ডিজাইনটা যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিবেন, আমি এটার ওড়নাটা দেখাই দিই।
জি,
এটা অন্য কোনো কাজ নাই।
হ্যাঁ, আগেরটা বাদশাহ ওনা কাজ ছিল, এটা ওনা কাজ নাই।
আচ্ছা, এই দেখেন
এটা দাম হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ। ওন্না দেখেন, ওরে ভাই কত বড় ওন্না দেখছেন?
অনলি সাতশো, বিশাল বড় নামাজ জন্য একদম। হ্যাঁ,
হ্যাঁ, পুরো আমি এত লম্বা আমারই ঢেকে ফেলাইতেছে।
দেখি বলেছে, রাইট।
আচ্ছা, সালোয়ারের কাপড়টা একটু দেখা দিই। সালোয়ার আমাদের সব সুতি, আমার দোকানে সুতি ছাড়া কোনো সালোয়ার পাবেন না। আমরা বাটারফ্লাই অথবা লিলেনের কোনো সালোয়ার দিই না কোনো জামার সাথে, ঠিক আছে?
আচ্ছা,
সব ভালো সালোয়ার হবে পরে। আর আমি ভিডিও শুরুতেই বলছি, আমার দোকানে আজকে যা দেখাবো ভিডিওতে গরম ফ্রেন্ডলি, মানে গরমের মধ্যে যেটা পরে আপনার আরাম লাগবে ওই টাইপের প্রোডাক্টই আজকে আমরা দেখাবো।
রাইট।
আচ্ছা, কোনটা দেখাইলাম? এটা কালার। আচ্ছা, এই যে কালার, এটা কালার কয়টা?
কালারগুলো যদি দেখাই, এই যে কালারগুলো,
চারটা কালার। হ্যাঁ, দাম হচ্ছে সাতশো পঞ্চাশ।
চারটে কালার, ঠিক আছে।
এটা কিন্তু ক্যাটালগ থাকবে, দেখেন ক্যাটালগ থাকবে এবং প্যাকেট, খুব সুন্দর প্যাকেট থাকবে।
আচ্ছা,
দাম হচ্ছে সাতশো পঞ্চাশ। পরবর্তী আইটেম ভাই সামনে থেকে দেখে দিই, এই যে পুরো বডি কাজ করা, এটা বডি, গলা, এই যে নিচে প্যানেলটা দেখেন একটু, এটা হচ্ছে নিচের সাইডটা, অনেক সুন্দর বড় ফুল আছে।
এই দেখেন,
এটাও সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যে কালার, এটা তিনটা কালার।
ঠিক আছে, তিনটে কালার আছে।
হ্যাঁ, এই যে কালার, যেটা যে কটা কালার আমরা বলে দিব। এই যে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও পুরা চেন কাজ করা আছে, সিকোয়েন্সের মধ্যে চেন।
ওয়াও, চমৎকার কালেকশন। হ্যাঁ
এটা এসি কটন কাপড়ের মধ্যে, কাপড় অনেক আরামদায়ক কাপড়। আমি কাপড়ের ব্যাপারে বারবার বলার দরকার নাই, আমি প্রথমেই বলে দিচ্ছি যে আজকে গরমের জন্য বেস্ট কালেকশনগুলো দেখাবো।
জি,
সো কাপড় সম্বন্ধে বলার কিচ্ছু নাই। এটাও তিনটা কালার দেখেন, এক দুই একটা খুলে দেখাইছি।
এই যে টোটাল তিনটে কালার, ঠিক আছে।
স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারগুলো করতে হবে। আচ্ছা, পরবর্তী ডিজাইনটাও দেখাই দিই। এটা হচ্ছে সাতশো পঞ্চাশের আরেকটা ডিজাইন, দেখেন বডিটা খুব সুন্দর।
সাতশো পঞ্চাশ, ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা, আরি কাজ করা।
হ্যাঁ, প্রত্যেকটা পুরা কাজ করা হবে। এই যে নিচে খুব সুন্দর বড় ফুল আছে, এটা কালারটা দেখাই দিই। এই যে তিনটা, সব তিনটা তিনটা করে কালার দেখাচ্ছি আমরা।
এই দেখেন,
হ্যাঁ, আর যেগুলো চারটা কালার আছে কালার চারটা দেখাই দিব আমরা।
রাইট,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পুরো বডি কাজ করা। দেখেন এগুলো কিন্তু সব ভারী ভারী কাজ আর পিটানো কাজ। এগুলো হচ্ছে মানে একটু কোথাও পড়তে যাওয়ার জন্য বেস্ট মাল, আর পরেও আরাম। গরমের মধ্যে কোনো দাওয়াত খাইতে যাবেন তখন এগুলো পড়তে হবে।
জি, রাইট। এই কালারগুলো দেখায়, এই যে কালারগুলো, তিনটে কালার, ঠিক আছে।
এটা তিনটা কালার। আচ্ছা, পরবর্তী আইটেম, এখন শুধু সাতশো পঞ্চাশ দেখাচ্ছি আমরা, এর মধ্যে কিছু দেখাবো না, অনলি সাতশো পঞ্চাশ নিয়ে চলতেছে এখন।
সাতশো পঞ্চাশ।
দেখেন গলা একদম ভারী কাজ করা, এটা হচ্ছে আপনার গোল্ডেন সুতার কাজ করা আছে, নিচে প্যানেলটা কিন্তু ভারী কাজ করা আছে, পুরো জরি সুতার সবগুলাই।
দেখেন,
নিচের প্যানেলটা অনেক সুন্দর, এটা আমি ক্যাটালগ দেখাইলে বুঝতে পারবেন ডিজাইনটা অনেক সুন্দর। বডিটা দেখালাম, এটা কালারটা একটু দেখে, এটা কালার হচ্ছে তিনটা, এই যে একটা দুইটা একটা খুইলা দেখাইছি।
জি, এই তিনটে,
আর এই যে দেখেন ক্যাটালগ দেখেন, ডিজাইনটা কিন্তু সেম এরকম হবে, অনেক চমৎকার ডিজাইনটা।
রাইট। দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। চলেন সাতশো পঞ্চাশের আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা,
এটাও কলাপাতা কালারের মধ্যে, বডি খুব সুন্দর কাজ করা, ভারী সিকোয়েন্সের কাজ করা। এই ডিজাইনটা নিতে চাইলে স্ক্রিনশট দিবেন। এটার কালারও তিনটা, এই যে বাকি কালারগুলো খুব চমৎকার কালার আছে, বড় বড় সিকোয়েন্সের কাজ করা আছে। আচ্ছা, পরবর্তী ডিজাইনটা দেখেন, ওয়াও, এটা কিন্তু পুরা ঝাঁকানাকা কালো সিকোয়েন্সের কাজ করা, ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা পাবেন আপনারা অনলি সাতশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
সুপার, সাতশো পঞ্চাশ।
এটার কালারটাও দেখাই দিই আমরা, এটা চারটা কালার।
অনেক সুন্দর চারটা কালার, সাতশো পঞ্চাশ।
চারটে কালার,
এগুলো হচ্ছে বিবেক দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স।
এই যে আরেকটা ডিজাইন, ওয়াও খুব সুন্দর।
দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ আছে,
কাজগুলো দেখছেন মনে হয় স্বর্ণ দিয়ে কাজ করছে। ও এরপরে তো স্বর্ণের কাজ আছে, আমি দেখাইতেছি এক মিনিট।
রাইট। জি,
এই যে এটা হচ্ছে কালার, টোটাল কালার হচ্ছে তিনটা। এই যে গোল্ডেন কাজে এসে পড়ছে সিকোয়েন্সের উপরে, দেখেন কি সুন্দর, মনে হইতেছে না স্বর্ণ দিয়ে কাজ করছে, চিক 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 করতেছে।
এই দেখেন ফুল বডিতে কাজ আর কাজ একদম।
এটাও সাতশো পঞ্চাশ টাকা। কালার দেখেন, হ্যাঁ এটা কালার হচ্ছে চারটা কালার, কালো আছে, মাস্টার আছে, মেরুন আছে।
সাতশো পঞ্চাশ, চারটা কালার, ঠিক আছে। আপনার যে কালার পছন্দ দাম অনুযায়ী সেই কালারগুলো আপনি স্ক্রিনশট দেবেন, ঠিক আছে।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন। আচ্ছা, এতক্ষণ কাজ করে অনেক মাল দেখালাম, এবার প্রিন্টের আরেকটু দেখাই, আর একটু আরামের কাপড়।
জি,
এটা হচ্ছে আমাদের প্যাটেল, হ্যাঁ প্যাটেল থ্রি পিস।
প্যাটেল,
এগুলোর দাম হচ্ছে পাঁচশো টাকা। বডিটা খুব সুন্দর দেখেন, বিশাল বড়, হ্যাঁ অনেক বড়, নামাজি ওড়না পাবেন, পাঁচশো টাকা দাম।
এই ওনাটা বিশাল বড় একদম নামাজি ওনা।
পিওর সুতির মধ্যে হবে, বডি ফ্রি সাইজ, ওড়না পাঁচ হাত নামাজি, আড়াই গজ সালোয়ার। এই সালোয়ারটা হচ্ছে এটা, কালারটা দেখাই দিই আমি, এটার কালার।
জি, এই কালারগুলো আপনার যে কালার পছন্দ সেই কালারটা আপনি স্ক্রিনশট দেবেন, ঠিক আছে।
হ্যাঁ এই যে সেটগুলো এইভাবে খুব সুন্দর সুন্দর চারটা করে কালার আছে, পাঁচশো টাকা অনলি, পাঁচশো টাকা।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এগুলো দাম হয়েছে মাত্র পাঁচশো টাকা পাইকারি প্রাইস।
নাম হচ্ছে প্যানেল,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে।
পাঁচশো টাকা প্যাটেল থ্রি পিসগুলো খুব সুন্দর দেখেন। এটা নিতে চাইলে স্ক্রিনশট দিবেন, আমি কালার দেখাই দিচ্ছি আপনাদের। এই যে কালার খুব সুন্দর, কালো আছে, অরেঞ্জ আছে, মেরুন আছে। ওকে, পরবর্তী আইটেম দেখেন, প্যাটেল দেখাচ্ছি এখন, এখন প্যাটেল দেখাবো অনেকগুলা।
জি,
এই যে আরেকটা ডিজাইন, এটাও প্যাটেলের মধ্যেই, এটা কিন্তু অন্য ডিজাইন, এটা দাম পড়বে পাঁচশো টাকাই।
পাঁচশো টাকা।
কালারগুলো অনেক সুন্দর। এই যে কালার দেখাচ্ছি আমরা, চারটা করে কালার, এগুলো সব চারটা করে কালার।
এই কালারগুলো
এই যে আরেকটা প্যাটেল দেখেন, এটাও পাঁচশো টাকার মধ্যে অনেক সুন্দর, পিওর সুতি, পিওর, এক পার্সেন্টও কোনো ভেজাল নাই, একশো পার্সেন্ট।
পিওর সুতি কাপড় একদম।
এই প্যাটেলে কোনো ভেজাল থাকলে টাকার সাথে সাথে আপনার জরিমানা দেওয়া হবে।
আচ্ছা, এই কালারগুলো
আচ্ছা, এই হচ্ছে কালারগুলা। প্যাটেল দেখালাম পাঁচশো টাকা দামের। পরবর্তী আইটেম দেখাবো এখন আমরা আপনাদেরকে নূর, নূর ব্র্যান্ডের মাল দেখাবো।
নূর ব্র্যান্ডের।
এটা হচ্ছে পাকিস্তানি যে জমজম দেখালাম আটশো আশি টাকা, ওই প্রোডাক্টের বাংলা কপি।
জি,
আসেন সামনে আসেন ভাই, ব্র্যান্ডের নামটা একটু দেখিয়ে দিই, নূর ডিজিটাল কালেকশন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মালের গায়ে এরকম নাম লেখা থাকবে, ঠিক আছে? আমরা জাস্ট নাম মুখে বলতেছি না, গায়েও লেখা থাকবে প্রত্যেকটা থ্রি পিসের।
জি।
আচ্ছা, ডিজাইনটা যদি ভালো লাগে, অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগতেছে, যদি আমার কাস্টমার দর্শকদের ভালো লাগে তারা কিন্তু স্ক্রিনশট দিবেন। এই ডিজাইনটার কালারগুলো অনেক সুন্দর, আমি কালার দেখাচ্ছি, একটা মিনিট সময় দেন। এই হচ্ছে ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই গজের সালোয়ার। এই হচ্ছে পিওর সুতির মধ্যে বয়েল কাপড়, আড়াই গজের সালোয়ার। এটার কালার আছে চারটা। এই ডিজাইনটা অবশ্যই আপনারা নেবেন। এটা দাম হচ্ছে ছয়শো বিশ টাকা অনলি, ছয়শো বিশ টাকা।
অনলি ছয়শো বিশ টাকা,
হুম, এগুলো নিয়ে কিন্তু বিক্রি আছে এক হাজার টাকা। ঢাকার বাইরে যারা কাস্টমার, যারা আমার দোকানদার আছে, পাইকারি দোকানদার, তারা আমাদের কাছ থেকে নিয়ে এগুলো এক হাজার টাকা অনায়াসে বিক্রি করতেছে, কোনো ঝামেলা নাই। আর যারা বাড়িতে নিয়ে বিক্রি করবেন তাদেরকে বলবো তারা একটু কমে বিক্রি করেন, লাভটা কম করেন, ব্যবসাটা ভালো করতে পারবেন।
রাইট।
এই যে কালার দেখেন, চারটা করে কালার আছে। হ্যাঁ, আমি ঝটপট আমি ডিজাইনগুলো দেখাই।
এই যে আরেকটা ডিজাইন এখন দেখাচ্ছি, নূর ছয়শো বিশ টাকা, নূর ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশে।
এই যে কালার হচ্ছে চারটা। প্রচুর গরম লাগতেছে ভাই, তারপরও দেখাচ্ছি।
এই দেখেন,
আমি আশা করব কাস্টমাররা যদি ডিজাইন ভালো লাগে তারা অর্ডার করবে, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, নূর ছয়শো বিশ টাকা, পিওর সুতির মধ্যে।
রাইট, এই দেখেন
কালারগুলো দেখেন অনেক সুন্দর কালার। পরবর্তী ডিজাইন দেখাবো নূর।
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর কালার। এই দেখেন, ওয়াও, অসাধারণ কালেকশন, দেখছেন? দেখার মতো, প্রত্যেকটা কালেকশন দেখার মতো আজকে, ঠিক আছে?
এই ডিজাইনটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর যদি দোকানে আসেন ছবি তুলে নিয়ে আসবেন।
রাইট,
এই হচ্ছে নূর ছয়শো বিশ টাকার ডিজাইনগুলো শেষ করলাম।
ছয়শো বিশ টাকা
তো আমাদের দোকানে কিন্তু বাটিকের হিউজ কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
বাটিক।
আমরা বাটিক দুই একটা দেখায় দিই, আপনারা এগুলো দোকানে এসে নেবেন।
ও মাই গড,
আর যদি শুধু বাটিক নেন ওই ক্ষেত্রে আপনারা আমাদেরকে ফোন দিলে আমরা ভিডিও কলে বাটিকগুলো দেখায় দিব। তাছাড়া যদি আপনারা এমনি নর্মালি অন্য মালের সাথে বাটিক নেন, ফোনে বলে দিতে হবে যে ভাই এগুলো এগুলো দেন আমার, হ্যাঁ দেখানোর।
রাইট, এটা কিন্তু সিকোয়েন্স করা কিন্তু ফুল বডিতে, ঠিক আছে?
হ্যাঁ এটা পুরো সিকোয়েন্স করা আছে, আড়াই হাত বহরের, মানে অনেক চওড়া বডি এগুলো। আবার হাতের কাপড় আলাদা আছে, ওড়না পাঁচ হাত আছে।
আচ্ছা,
আর কাপড় বাংলাদেশে সবচেয়ে ভালো বাটিকের মধ্যে এই বাটিক পরে।
বাটিকের কাপড়। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
আপনি যদি বাটিক সম্বন্ধে আইডিয়া থাকে আমার কাস্টমারের, তারা জানে যে বাংলাদেশে খুব ভালো বাটিক কিন্তু খুব কম আছে।
ওনাকে কিন্তু টাচটা করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ টার্সেল করা আছে, এই যে সালোয়ারটা এখানে আছে, হাতের কাপড়টা দেওয়া আছে। এগুলোর দাম হচ্ছে একদম আপনি সুতার কাজ দেন আর সিকোয়েন্সের কাজ দেন, সব পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি।
দেওয়া আছে সব পাঁচশো আশি।
আচ্ছা যেটা দেখালাম সিকোয়েন্সের, ওগুলোর কালার, যে কালারগুলো একটু দেখাই দিই কীরকম হবে কালার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালারগুলো।
পাঁচটা করে কালার হয়, ঠিক আছে, পাঁচটা করে কালার হয়, এরকম অনেকগুলো কালার আছে, তো আমরা দেখাই দিব আপনাদেরকে কালার।
জি,
হ্যাঁ যেমন ধরেন এখানে এক বান্ডিল আছে, এরকম পাঁচটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আইটেম দেখেন, এটাও কিন্তু বাটিকের মধ্যে বেস্ট কালেকশন, কিন্তু এটা হচ্ছে সুতার কাজ।
এই দেখেন
আগেরটা ছিল সিকোয়েন্সের কাজ, এটা সুতার কাজ। এটা হচ্ছে আরি কাজের মধ্যে, এগুলোর দামও একই পাঁচশো আশি টাকা, সাইজ একই, বড় বড় সাইজ হবে।
আড়াই কেজির ভিতরে আর কি।
এই যে কালার এরকম পাঁচটা করে কালার হবে সব, দেখেন সব এরকম সেট সেট হিসাব আছে।
এই যে কালারগুলো দেখেন, ঠিক আছে?
আপনারা কিন্তু পাইকারি নিলে অবশ্যই সেট নিতে হবে, সেট ছাড়া আমাদের কাছে কোনো এক্সট্রা কিছু নাই, আর খুচরা আমরা বিক্রি করি না।
জি,
পরবর্তী আইটেম দেখাবো, এটা হচ্ছে বিবেকের ওড়না বডি সব কাজ করা।
ফুল বডিতে কাজ করে একদম।
হ্যাঁ দেখেন কাজটা দেখছেন, ব্ল্যাক সুতার উপরে ব্ল্যাক সিকোয়েন্স, অনেক চমৎকার চলতেছে অনেক। এই ডিজাইনটা নিলেই বিক্রি হবে। ওটার ওড়নাও কিন্তু সেম কাজ করা, দেখেন ওড়না দেখেন, ওড়নাও ভারী কাজ করা আছে, কালো সিকোয়েন্সের উপরে কালো সুতা।
এই দেখেন কালো সিকোয়েন্সের ভিতরে, ঠিক আছে? চমৎকার এটা কিন্তু কালেকশন।
হ্যাঁ এগুলো দাম হচ্ছে পাইকারি দাম আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
আটশো পঞ্চাশ টাকা সেলের কাপড়,
আমার দোকানে সালোয়ারের কাপড়ের কোনো কমপ্লেন নাই, খুব সুন্দর সুন্দর কালার আছে, পছন্দ হবে আপনাদের।
চারটে কালার হবে।
আচ্ছা নেক্সট আইটেম হচ্ছে নেক্সট ডিজাইন আর কি।
ওয়াও, চমৎকার
ওয়াও কি কাজ, একদম পিটানো কাজ আছে এখানে, ভারী ভারী কাজ। এই থ্রি piece নিলেই বিক্রি করতে পারবেন। এক একটা থ্রি পিসে পাঁচশো টাকা লাভ করা কোনো ব্যাপার না।
রাইট,
বিবেকের ফুল বডি ওড়না কাজ করা, দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা পাইকারি। এই যে কালার,
আটশো পঞ্চাশ পাইকারি, আটশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
পরবর্তী ডিজাইন দেখেন, এটাও ওয়াও, এটাও কিন্তু কালো সুতোই কাজ করা আছে, অনেক চমৎকার, চিকচিক করতেছে।
এই দেখেন অসাধারণ ডিজাইন,
এই ডিজাইনগুলো অনেক চলে সিকোয়েন্সের। এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ অল ওভার কাজ করা, এটা অন্য কাজ করা, এগুলো যা দেখাচ্ছি সব অন্য কাজ করা, বডি কাজ করা।
এই দেখেন কাজ করা দেখছেন, সব সিকোয়েন্স বা আরি কাজ করা। জি,
দাম হচ্ছে আটশো পঞ্চাশ। এই ডিজাইনটার কালার দেখাই দিলাম।
আটশো পঞ্চাশ।
লাস্ট ডিজাইনটা দেখাই আমরা, ইসের ওড়না বডি সব কাজ করা।
এই দেখেন,
এই যে ডিজাইনটা অনেক সুন্দর, কালারফুল আছে, ডিজিটাল প্রিন্ট আছে এবং নিচে প্যানেলটাও এটা কাজ করা আছে, প্যানেলও কাজ করা আছে।
এই দেখেন,
হ্যাঁ, এটা ওড়নাতেও কাজ করা আছে।
রাইট,
সব এগুলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা সব প্রাইস। যা অন্যায় কাজ আছে সব আটশো পঞ্চাশ টাকা। কালার আছে পাঁচটা, দেখেন এক দুই তিন চার, একটা খুলে দেখাইছি, পাঁচটা কালার সেটিং নিতে হবে সব।
পাঁচটা কালার। এই দেখেন একটা সুপার কালেকশন একটা, দেখেন।
সুপার মানে বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি যারা জয়পুরি বানায়, জয়পুরি ইন্ডিয়ান জয়পুরির চেয়েও মোটামুটি ভালো।
জি,
বাংলাদেশে যে জয়পুরিটা আছে এটা হচ্ছে সানটেক্সের জয়পুরি।
আচ্ছা আচ্ছা,
এই ব্র্যান্ডের নাম যারা ব্যবসা করে তারা জানে। সানটেক্সের জয়পুরিগুলো আমরা আপনাদেরকে দিব আজকে, কারণ আমরা তাদের সাথে ডিল করে মাল তৈরি করছি।
জি,
এগুলো আপনাদেরকে আমরা দিব পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, জয়পুরি জয়পুরি যদি বাংলাদেশে কিনতে চান এর চেয়ে ভালো আর বাংলাদেশে নাই।
দেখেন ডিজাইন কত সুন্দর ডিজাইন, পাঁচশো পঞ্চাশ।
এর চেয়ে ভালো লাগলে অথবা এই কোয়ালিটি যদি না খুঁজে পান তাহলে ইন্ডিয়া যেতে হবে।
জি, এই দেখেন,
ওন্না দেখেন বিভিন্ন রকম জয়পুরি আছে ভাই, আড়াইশো টাকা থেকে শুরু করে অনেকে ছয়শো টাকা জয়পুরি বিক্রি করে, কিন্তু আমার জয়পুরি এটা হচ্ছে মামা কটন, এটা অরিজিনাল সানটেক্সের থ্রি piece.
জি, আচ্ছা
হ্যাঁ, আমি এটার নাম দেখাই দিতেছি, এক্ষুনি নাম দেখাবো। আড়াই গজের সালোয়ারটা খুব চমৎকার। আমি এটার ব্র্যান্ডের নাম এখনই দেখাইতেছি, গায়ে লেখা আছে এটা সানটেক্সের থ্রি piece, অনেক হাই কোয়ালিটি, একবার নিলেই বুঝে যাবেন, বারবার বলার কিছু নাই।
আচ্ছা,
এই যে কালার, চারটা কালার আছে, সেট হিসাবে নিতে হবে। আরেকটা ডিজাইন দেখিয়ে দিই আমি, এই যে জয়পুরি মামা কটন সানটেক্সের মাল, ঠিক আছে। এটা হচ্ছে বডিটা,
কত সুন্দর কালেকশন, এই যে কালারগুলো, ঠিক আছে,
এই হচ্ছে কালার। হ্যাঁ, অনেক চমৎকার।
সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন দেখার মতো, ঠিক আছে, প্রত্যেকটা কালেকশন। আচ্ছা,
আমি যে কথা বলছি কথার সাথে কাজের মিল পাবেন আপনারা।
রাইট,
বাংলাদেশে বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ডের জয়পুরিগুলো দিব আপনাদেরকে। হ্যাঁ, আচ্ছা চলেন,
জি, এগুলোর দাম হয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
এই দেখেন স্ট্যান্ডার্ড ডিজাইন। হ্যাঁ,
স্ট্যান্ডার্ড মানে আমার কাছে এটা ডিজাইন হবে দশ থেকে বারোটা ডিজাইন আছে আপাতত, মোটামুটি রেগুলারলি বিশটা ডিজাইন থাকে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা পাঁচশো পঞ্চাশ টাকায় নিয়ে আপনারা কিন্তু এগুলো আরামে সাতশো পঞ্চাশ টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
জি, বিক্রি করতে পারবেন।
আর কাপড়, আল্লাহ, কাপড়ের কথা কি আর বলুম, মানে বলার কিচ্ছু না। এই কাপড় একবার যে নিব মানে সে আপনার আপনার পিছনে ঘুরতে থাকবো। দেখেন আরেকটা ডিজাইন, এটাও মামা কটন জয়পুরি সানটেক্সের থ্রি পিস, অনেক চমৎকার।
এই
এই ডিজাইনটা কিন্তু সবচেয়ে ভাইরাল ডিজাইন, অনেক চলে এটা।
জি,
কালারগুলো দেখেন, এই যে কালার,
এই দেখেন কালারগুলো, যে কালার পছন্দ সেগুলো নিতে পারবেন, তবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, ঠিক আছে? এই দেখেন,
এগুলো হচ্ছে মামা কটন পাঁচশো পঞ্চাশ টাকা ছিল।
আচ্ছা
আচ্ছা, ভিডিও শেষের দিকে আমরা কিছু দুই একটা ডিজাইন দেখা শেষ করবো। এটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে, নিচে দেখেন প্যানেল দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাবে। ওয়াও, প্যানেল দেখছেন পুরো পিটানো ভারী কাজ করা। এগুলোর দাম মাত্র এক হাজার টাকা। অন্যও কাজ করা আছে।
এক হাজার টাকা।
হ্যাঁ, এই যে ওন্না দেখেন, অন্য ভারী কাজ করা আছে, অল ওভার কাজ করা, অর্গেন্ডি কাপড়ের মধ্যে বিশাল কাজ করা।
এই যে ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না,
হ্যাঁ, নামার জন্য সব। এই হচ্ছে সালোয়ারটা আড়াই গজের।
সালোয়ারটা।
কালার দেখেন, এটা কালার হবে ছয়টা কালার। হ্যাঁ, এখানে কোনো বাধ্যবাধকতা নাই, আপনারা তিনটা কালার নিতে পারবেন যে কোনো।
আচ্ছা
এই যে কালার আছে ছয়টা, এক দুই তিন চার পাঁচ, একটা খুলে দেখাইছি।
জি
এই হলো ছয়টা থেকে তিনটা কালার নিতে হবে মাস্ট বি। এক হাজার টাকা অর্গেন্ডি।
জি, স্বর্ণ দিয়ে সাজানো একদম,
ওকে, পরবর্তী হচ্ছে জর্জেটের মধ্যে বিশাল বিশাল ইন্ডিয়ান ভারী কাজ করা। দেখেন প্যানেল দেখছেন, এগুলো কোথাও পইরা যাইতে বিয়ার দাওয়াত টাওয়াতে কিন্তু বেস্ট।
কাটোয়ার ডিজাইন করা কিন্তু কাজটা।
এই যে দেখেন হাতাটাও কাজ করা হবে, অন্যটাও কাজ করা।
এই যে
আমি অন্য দেখাচ্ছি আপনাদের, ডিজাইনটা অনেক সুন্দর, পুরো জর্জেটের বডির মধ্যে হবে, অল ওভার কাজ করা ওন্না।
জি, কি ওড়না দেখেন, ফুল ওড়না কিন্তু কাজ আছে মাঝখানে দুই সাইডে ভরপুর কাজ একদম।
এই খুব সুন্দর। আর সালোয়ারটা আছে, ভিতরে ইনারের কাপড়টা সহকারে আছে। মোট ফোর পিস পাবেন। ইন্ডিয়ান মাস্টার কপি পার্টি ড্রেসগুলো আমরা দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা অনলি।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো এই যে সেট আছে পাঁচটা করে, এরকম সেট নিতে হবে।